উনিশশো পঁচাত্তর সাল পনেরোই আগস্ট, সেই দিন আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করে, একই সাথে হত্যা করে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার ছোট তিন ভাই।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডির বত্রিশ নম্বরের নিজ বাসায় সেনাবাহিনীর কতিপয় বিপথগামী সেনা সদস্যের হাতে সপরিবারে নিহত হন।
অবশেষে শোক মিছিল নিয়ে মাঠে নামলো আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ দুপুরে রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিতে দেখা যায়। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী পনেরোই আগস্ট দেশ জুড়ে সারা দেশে শোক দিবস পালিত হবে এবং প্রতিটি আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় শোক মিছিল পালন করবে। এতে অন্তর্বর্তীকালীন সরকার সহ বিএনপি জামায়াতের নেতাকর্মীরা বাধা প্রদান করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় উপযুক্ত জবাব দিবে। এদিকে পনেরোই আগস্টকে ঘিরে নানা নাশকতা আশঙ্কা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী পনেরোই আগস্ট মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি যাওয়ার কথা রয়েছে। এদিকে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এর ফলে আবারও আওয়ামী লীগ ফিরতে যাচ্ছে।
আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস। যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু, অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন।